ইউকেতে থাকা স্টুডেন্ট কমিউনিটি অথবা যারা ইউকেতে আসতে চায়, সবার মাঝে একটা ভয় ছিল যে কখন ইউকে এই টাইপের রুলস অ্যাপ্লাই করে ফেলে। অলরেডি এটা অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো আমাদের মতো স্টুডেন্ট যারা সাউথ এশিয়া থেকে এসেছি, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, তো এরা বেশিরভাগই চিন্তা করে যখন পড়াশোনা শেষ হয়ে যাবে তখন যে রেস্টুরেন্টে কাজ করে বা যে যে এরিয়াতে কাজ করে সেখানে ম্যানেজার লেভেলে কোনো একটা জব নিয়ে বা কোনো একটা পজিশন দেখিয়ে আপনার হচ্ছে যে স্কিল ওয়ার্কিং ভিসা নেয়। তো কেউ বৈধ উপায়ে করে, অনেকে অবৈধ উপায়ে করে। তো ইউকে গভর্নমেন্ট এটা কিন্তু অনেক দিন থেকে লক্ষ্য করেছে, প্রায় কয়েক বছর যাবৎ তারা এটা নিয়ে রিসার্চ করেছে। তো এটা কিভাবে থামানো যায়, কিভাবে স্টুডেন্টরা পড়াশোনা শেষে নিজ সেক্টরে জব পায়, সেটা নিশ্চিত করার জন্যই কিন্তু এই রুলস। অনেকে বলতে পারেন এটা খুবই অন্যায্য হয়েছে, আসলে এটা কিন্তু অন্যায্য না। আপনার হচ্ছে যে আপনি যে সেক্টরে পড়াশোনা করবেন, নিয়ম মাফিক হচ্ছে যে আপনি ওই সেক্টরেই জব করবেন। আসলে আমরা সবকিছু বাংলাদেশের সাথে গুলিয়ে ফেলি, মানে আমরা মনে করি কি বাংলাদেশে আমরা যেমন বুয়েট থেকে একজন ইঞ্জিনিয়ার পাশ করেছেন, উনি ব্যাংকিং এ জব করছেন, সেটা স্বাভাবিক, এটা বাংলাদেশের জন্য স্বাভাবিক, বাট এই দেশের জন্য এটা স্বাভাবিক না। কেননা তাহলে আপনার পুরো শিক্ষা জীবনটাই কিন্তু বৃথা। আচ্ছা, তো তারপরেও যেহেতু মডার্ন কান্ট্রি, এগুলো বলে লাভ নাই। আমরা সবাই প্রায় এটা বলতে গেলে 90%ই এদেশে আসার পর কোন একটা অড জব বা অড জবে স্কিল ওয়ার্কিং ভিসায় ঢুকে যায়, care visa, restaurant manager, store manager এই টাইপের। তো এখন কিন্তু ইউকে গভর্নমেন্ট পুরোপুরি এই সুযোগগুলো নষ্ট করে দিয়েছে। কারণ হচ্ছে যে আপনার এই টাইপের জবগুলো আপনার ছিল RQF level 3 থেকে 5 এর মধ্যে। তো এগুলো যখন অমিট করে দিয়েছে, মানে এগুলো যখন ডিলিট করে দিয়েছে, তাহলে কিন্তু এখন আর চাইলেও আপনি এইগুলোতে স্কিল ওয়ার্কিং ভিসায় নিতে পারবেন না। এখন এই টেনশন করে যারা ইউকেতে আসার চিন্তা ভাবনা করছিলেন এখন স্টপ করে দিবেন, আসলে তাদের জন্য আমি কিছু মোটিভেশনাল ইনফরমেশন দিতে চাচ্ছি। এখন কারা ইউকেতে আসবেন আর কারা ইউকেতে আসবেন না, আশা করি এই ভিডিও দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আসলে আমি কারা আসবেন না সেটা বলবো না, কারা এখনো আসতে পারবেন অথবা আসা উচিত তাদেরকে আমি বলবো। বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে দেখা গেছে কারো ব্যাচেলরে CGPA অনেক কম থাকে। তো এক্ষেত্রে কিন্তু আপনি ইউকেতে এসে এক বছরে মাস্টার্স কমপ্লিট করে ভালো CGPA তুলে সেক্ষেত্রে এরপর আপনি ইউএসএ বা কানাডাতে ফুল ফান্ডেড অথবা হাফ ফান্ডেড PhD প্রোগ্রামে কিন্তু যেতে পারেন। তো এদের জন্য কিন্তু এটা এখনো অনেক ভালো সুযোগ। কারণ হচ্ছে আপনার আমেরিকাতে কিন্তু আপনি এখন চাইলেই স্টুডেন্ট ভিসা যেতে পারবেন না, আপাতত অফ আছে, কখন চালু হয় ঠিক নেই, এবং তাদের পলিটিক্যাল স্ট্যাটাস এখনো স্টেবল হয়নি। তো আমি মনে করি সময় নষ্ট না করে যাদের মাস্টার্স বাকি আছে তারা ইউকেতে আপনারা এক বছরের মাস্টার্স কমপ্লিট করতে পারেন। কেননা ইউকের মাস্টার্স প্রোগ্রামের কিন্তু অনেক ভ্যালু, ওয়ার্ল্ড ওয়াইড একটা রিকগনিশন আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ইউকে মাস্টার্স কিন্তু বেশিরভাগগুলোই ওয়ান ইয়ারের, মানে এক বছরে আপনি মাস্টার্স শেষ করে ভালো রেজাল্ট করে ব্যাচেলরে উইক সিজিপিএ থাকা সত্ত্বেও আপনি কিন্তু ইউএসএ বা কানাডাতে মিড লেভেল থেকে মিড লেভেলের ইউনিভার্সিটিগুলোতে কিন্তু আপনি ভালো ফান্ডেড পিএইচডি প্রোগ্রামে যেতে পারেন। তো আমি আশা করি যারা চিন্তা ভাবনা করছেন এই সময়ের মধ্যে কি করবেন, আর বাংলাদেশেও কিন্তু পলিটিক্যাল অবস্থা খুব একটা ভালো না, ঠিক আছে? তো আপনারা কিন্তু এটা এখন মাথায় রাখতে পারেন। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, ইউকে গভর্নমেন্ট কিন্তু এখনো অপশন রেখে দিয়েছে যারা নিজেদের সাবজেক্টে ভালো মানের জব পাবে RQF level 6 বা এর উপরে, তারা কিন্তু স্কিল ওয়ার্কিং ভিসা পাবে এবং 5 বছর পরে তারা কিন্তু ইজিলি ILR পেয়ে যাবে। এখন 5 বছর ILR থেকে 10 বছর হবে, এটা কিন্তু এখনো অ্যাপ্রুভ হয়নি। এটা 2026 সালে তাদের সংসদে যদি এটা পাশ হয় দেন বোঝা যাবে যে কাদের রুট 5 বছর পরে হবে, কাদের রুট 10 বছর পরে হবে। মানে আমি এটা আসলে বুঝিয়ে বলি, সেটা হচ্ছে ইউকেতে আগে নিয়ম হলো আপনি স্কিল ওয়ার্কিং ভিসায় যদি 3 বছর বা 5 বছর থাকতে পারেন, 3 বছর হচ্ছে যে স্পেশাল কেসের জন্য, ওটা অন্য লেভেলের। 5 বছর থাকলে আপনি ILR বা PR বলি এটাকে আমরা, বা গ্রিন কার্ড, এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন, not passport. আচ্ছা, এখন ইউকে গভর্নমেন্ট তো এটা মেবি 10 বছর করার চিন্তা ভাবনা করছে, এটা এখনো অ্যাপ্রুভ হয়নি, হবে। তো আমি মনে করি আপনার যদি মাস্টার্সের পড়াশোনা ভালো থাকে, আপনি এখানে ভালো মানে একটা জব পাবেন যদি আপনি ভালোভাবে সার্চ করেন। হ্যাঁ, আমি বাংলাদেশি কমিউনিটির অনেকের কাছে শুনেছি যে তারা কোনো ভালো জব পায় না, সিকিউরিটি গার্ড, রেস্টুরেন্ট, তারপরে স্টোর ম্যানেজার ছাড়া পায় না। তো এগুলো কিন্তু আসলে সত্য কথা না। আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার হন, ইভেন আপনি যদি ভালো মানের বাস ড্রাইভারও হন, এখানে কিন্তু আপনি জব পাবেন। ইউকেতে একজন বাস ড্রাইভারের বাৎসরিক প্যাকেজ হচ্ছে 36,000 পাউন্ড, ঠিক আছে? মানে বাৎসরিক হচ্ছে যে 36,000। তো এবার আপনি এটাকে টাকায় কনভার্ট করেন। তো আমি এই কথাটা এই জন্য বললাম, আপনার যদি স্কিল থাকে, ইভেন আপনি প্লাম্বারও হন, ডাক্তার ইঞ্জিনিয়ার না হন, নো প্রবলেম, ইভেন যদি প্লাম্বারও আপনি স্কিল থাকে, ইলেকট্রিশিয়ানের স্কিল থাকে, আপনি কিন্তু বসে থাকবেন না, আপনি এখানে কাজ করবেন। কিন্তু আপনি যদি কোনো স্কিলে না থাকে, কোনো কিছু শিখতে চান না চান, আপনি যদি মনে চান যে আপনার সার্টিফিকেট দিয়ে জব পেয়ে যাবেন, তাহলে কিন্তু ইউরোপ বা ইউকে বা এগুলো আপনার জন্য না। ইভেন আপনি এটা কিন্তু ইউএসএ, কানাডাতে কোনো জব ম্যানেজ করতে পারবেন না।
আচ্ছা, তো বেশিরভাগ বাংলাদেশে কিন্তু আপনার ইউকেতে জব করে রেস্টুরেন্ট, তারপর হচ্ছে যে স্টোরে, সুপার স্টোরে, বেশিরভাগই অড জব করে। ইউকের আরেকটা ভালো দিক হচ্ছে যে এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। আপনি ইউরোপের অন্য কোনো দেশে কিন্তু গেলে আপনাকে ওই ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। ইনিশিয়াল আপনি শিখতে না চান, স্টাডি পরে আপনি যদি জব করেন কোন একটা পারপাসে, আপনি ওইখানে যদি পরবর্তীতে পিআর পেতে চান বা আইএলআর পেতে চান, আপনাকে কিন্তু একটা থার্ড ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। এখানে কিন্তু আপনাকে মেজারমেন্টটা করতে হবে। আপনি বাংলা আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজ, কোনো সমস্যা নেই, আপনি ইংলিশ কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে শিখলেন। এখন আরেকটা যদি থার্ড ল্যাঙ্গুয়েজ আপনি শিখেন, এটা কিন্তু আপনার উপর একটা বার্ডেন হয়ে যাবে। তো আমি মনে করি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও ইউকে এখনো বেস্ট। আর আরেকটা কথা হচ্ছে, আপনার যদি যারা ব্যাচেলর আসতে চান, এসএসসি বা এইচএসসি তে আপনি মোটামুটি রেজাল্ট করেছেন, অর্থাৎ ব্যাচেলরে আসার জন্য আপনি সিলেক্টেবল ইউনিভার্সিটিগুলোতে, তো আমি বলবো আপনি চলে আসেন। কারণ 4টা বছর আপনি যদি ইউকেতে থাকেন, আপনি এই এনভায়রনমেন্টের সাথে অভ্যস্ত হয়ে যাবেন, আপনি এই কালচার সাথে অভ্যস্ত হয়ে যাবেন, আপনি জব মার্কেটটা বুঝবেন, আপনি ভালো জব পাবেন। হ্যাঁ, এরকম কথা না যে আপনি 4 বছর পড়াশোনা করেও আপনি ওই রেস্টুরেন্টে জব পাবেন, ভালো জব পাবেন না, এরকম কোনো কথা নেই। এখানে কিন্তু প্রচুর লোক আপনার অন্যান্য সেক্টরে জব করছে, ডক্টর, ইঞ্জিনিয়ার, তাছাড়াও এইচআর। আমরা তো ভালো মানের জব বুঝি শুধু ডক্টর ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু ডক্টর ইঞ্জিনিয়ার বাদে অন্যান্য ভালো জবও আছে, যেমন human resource management, marketing manager, তারপর হচ্ছে যে এই টাইপের আমি একটা লিস্ট দিয়ে দেব, আপনারা জবের লিস্ট দেখে আপনারা বুঝতে পারবেন কতগুলো সেক্টর বাকি আছে। এখন আসি যারা মাস্টার্স করতে আসবেন। তো আমি আগেই বললাম ইউকেতে মাস্টার্স কিন্তু হচ্ছে যে আপনার 1 বছরের বেশিরভাগ কোর্সেই। তো এটা কিন্তু একটা হিউজ প্লাস পয়েন্ট। আপনি আপনার এই 1 বছরে টিউশন ফি বাবদ, লিভিং কস্ট বাবদ যা যাবে সেই টাকাগুলো কিন্তু PSW তে তুলতে পারবেন। আপনি যেখানে জব করেন না কেন, আপনি যদি ভালো মানে পরিশ্রম করতে পারেন, আপনি মান্থলি 3000 থেকে 4000 পাউন্ডও কামাতে পারবেন। তো এই খরচ দিয়ে আপনি আপনার লিভিং কস্ট, টিউশন কস্ট সবই উঠাতে পারবেন। এবং পরবর্তীতে যদি আপনি PSW এর পরে একটা ভালো মানের স্কিল জব ম্যানেজ নাও করতে পারেন, আপনি কিন্তু দেশে একটা হিউজ টাকা নিয়ে যেতে পারবেন। সেটা দিয়ে পরবর্তীতে হয় যদি আপনি অন্য দেশে যেতে চান অথবা বিজনেস করতে চান বা কিছু করতে চান, আপনার কিন্তু একটা সহায়তা হচ্ছে। তো আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। আপনার যখন আপনি মাস্টার্স করতে আসবেন, আপনার 1 ইয়ারে তো আপনাকে পার্ট টাইম জব করতে হবে। পার্ট টাইম জবে কিন্তু আপনি যা কামাবেন এটা দিয়ে আপনি living cost plus tuition fee দিতে পারবেন না, যে কোনো একটা দিতে পারবেন। বাট PSW তে যখন যাবেন তখন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেখানে যদি আপনি মাসে 2টা জব করে 3000 করে কামান, তাহলে 3 12 36,000 টাকা, মানে 36,000 পাউন্ড। এটা কিন্তু একটা হিউজ, হয়তোবা ইউকে পার্সপেক্টিভে এটা কম, কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে এটা অনেক টাকা। আপনার ইউনিভার্সিটি টিউশন ফি দেওয়ার পরেও আপনার হাতে টাকা থাকবে। একটা কথা না বললে নয়, এইখানে অড জব মানে রেস্টুরেন্ট জব, সুপার স্টোরের জব, মানে নর্মাল জবগুলো কিন্তু অ্যাভেলেবেল। এখানে কম্পিটিশনও বেশি, আপনি এখানে পেলে জবগুলো কিন্তু পাবেন না, অনেক কষ্ট হয় জবগুলো ম্যানেজ করতে। কিন্তু এখানে স্কিল্ড ওয়ার্কারে কিন্তু খুবই শর্টেজ। আমি নিজেও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আছি, আমি কিন্তু পার্ট টাইম, আমি এখনো আমার মাস্টার শেষ হয়নি, তো আমি পার্ট টাইম হিসেবে জয়েন করেছি যেহেতু আমার স্কিল ছিল বলে। তো আমি আপনাদেরকে এই কথাটা মোটিভেশন দেওয়ার জন্যই বললাম, আপনার যদি স্কিল থাকে আপনি কিন্তু বসে থাকবেন না। এই দেশে স্কিল্ড ওয়ার্কারের অনেক দাম। আপনি যদি কার ড্রাইভার হন, বাস ড্রাইভার হন, ইলেকট্রিশিয়ান হন, অথবা প্লাম্বার হন, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না, আপনার এখানে ভালো ভালো ডিমান্ড থাকবে আপনার স্কিলের। আমি আবারও বলছি, এই দেশে স্কিল্ড ওয়ার্কারের সংখ্যা কিন্তু খুবই কম। তারা চায় স্কিল্ড ওয়ার্কাররাই থাকুক, যাদের স্কিল আছে তারাই থাকুক। তো এক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। আপনি যদি এরকম কনফিডেন্ট থাকেন যে আপনি পারবেন, তাহলে আপনার আসা উচিত। যারা মাস্টার্স প্রোগ্রামে আসবেন এবং চিন্তা করছেন যে এখানে আসলে যদি আমি স্কিল ওয়ার্কিং জব না পাই তাহলে কি আমার পোষাবে, তাহলে তো আমার লস হবে, আর টাইমটাও লস হবে। আমি বলছি এটা লস হবে না। আপনার 1 ইয়ারের যে মাস্টার্স ডিগ্রিটা আপনি আর্ন করবেন, ইউকে ডিগ্রি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড। আপনার এই ডিগ্রি অনেক ভ্যালু, আপনি বাংলাদেশে অনেক ভ্যালু পাবেন। আর এই ডিগ্রি দিয়ে আপনি ইউএসএ বা কানাডা বা ইউরোপের অন্য দেশে পিএইচডি প্রোগ্রামে যেতে পারবেন। মিড লেভেল ইউনিভার্সিটিগুলোতে ফুল ফান্ডেডও পেয়ে যেতে পারেন যদি লাক ভালো থাকে, আপনার চেষ্টা ভালো থাকে। অন্যদিকে আপনি যদি পিএসডব্লিউ থাকা অবস্থায় ইউকেতে একটা স্কিল জব ম্যানেজ করতে পারেন, তাহলে তো আপনার কোনো টেনশনে নাই। আপনার 5 বছর থাকলেই আপনি আইএলআর পেয়ে যাবেন। বলে রাখি, এই 5 বছর কিন্তু 10 বছর হতে পারে, এটা এখনো পাশ হয়নি। অন্যদিকে আপনি যদি পিএসডব্লিউ এর পরেও ভালো জব ম্যানেজ করতে না পারেন বা স্কিল ওয়ার্কিং ভিসায় না থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি আপনি এই 2-2.5 বছরে যা ইনকাম করবেন সেটা হচ্ছে 1 বছরের মাস্টার্স প্রোগ্রাম প্লাস 2 বছর পিএসডব্লিউ, এই 3 বছরে যা আপনি ইনকাম করবেন একটা হিউজ পরিমাণ ডিপোজিট আপনি এই দেশ থেকে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। তো আমি মনে করি এখন আপনারা অনেকে বুঝতে পারছেন ইউকে নতুন রুলস অ্যান্ড রেগুলেশনে আপনাদের কাদের আসা উচিত আর কাদের আসা উচিত না। কিন্তু আমি কাউকে ডিমোটিভেট করব না যারা ইউকেতে আছেন। স্কিলের সবখানে দাম আছে, আপনি চাইলেই স্কিল যে কোনো মুহূর্তে আর্ন করতে পারেন। তো আপনার পড়াশোনা শেষে হওয়ার পরে যদি আপনার প্র্যাকটিক্যাল স্কিল প্রয়োজন হয়, আপনি কোনো একটা কোর্স করে, এখানে বিভিন্ন প্রাইভেট কোর্সের ব্যবস্থা থাকে, যেমন 1-2 মাস 3 মাস আপনি শর্ট কোর্স করে দ্রুত স্কিল আর্ন করতে পারেন। তো আমি মনে করি নিজেকে পড়াশোনা করে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে স্কিল ওয়ার্কার হতে পারেন। আজকে আমি মনে করি কিছু শর্ট ইনফরমেশন দিলাম। তো যারা আসলেই আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই welcome. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।